বন্ধুরা, আজকে আর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, বেগুনি। গরম গরম মুচমুচে বেগুনির রেসিপি শেয়ার করছি, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি সবার খুব ভালো লাগবে। প্রথমে একটা আমি বেগুন নিয়েছি, বেগুনটাকে কেটে নেব। আমি ছুরির সাহায্যে বেগুনটা কাটছি, আপনারা বটি দিয়েও কাটতে পারেন। প্রথমে দু ফালি করে নেব, তারপর এখান থেকে পাতলা পাতলা করে বেগুনের স্লাইস কেটে নিচ্ছি। আমার ছুরি দিয়ে কাটতে সুবিধা হচ্ছে তাই ছুরি দিয়েই কাটছি, আপনারা বটি দিয়েও কাটতে পারেন। এইভাবে পাতলা পাতলা করে বেগুনের স্লাইস করে নিতে হবে। তারপর এই বেগুনের এগুলো আমি কিন্তু কেটে মানে ধুয়ে নিয়েছি, তারপরে কিন্তু কেটেছি। তারপরে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে বেসন দিয়ে দিচ্ছি। যতটা বেগুন সেই অনুযায়ী বেসন দেবেন। আমি ছোটো প্যাকেটের হাফ প্যাকেট বেসন দিয়ে দিলাম, কালা জিরে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলাম, জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে বেসনের গোলাটা মাখবো। একসঙ্গে অনেকটা জল দিয়ে দেব না, অল্প অল্প করে যেভাবে আমরা আটা ময়দা মাখি সেইভাবে মেখেছি। মেখে এইভাবে একটা থিকনেস এলে, মানে একটু পাতলা থিকনেস এলে তারপর হাতের সাহায্যে ফাটবো। একটু ফাটতে হবে তবে মুচমুচে হবে আর বেগুনিটা ফুলবে। যত ফাটবেন বেসন তত কিন্তু মুচমুচে হবে, ফুলবেও আর সফটও হবে। দেখুন আমার থিকনেসটা কীরকম হয়েছে, ভালো করে দেখুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব খাবার সোডা, একেবারে সামান্য খাবার সোডা দিয়ে দিচ্ছি। খাবার সোডাটা এর মধ্যে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আর একটু ভালো করে ফেটে নিচ্ছি। ব্যাস, বেগুনির ব্যাটার কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপর বেগুনের স্লাইসগুলো এর মধ্যে ডুবিয়ে ডুবো তেলে, সাদা তেলে আমি ভাজবো।
সবাই আপনারা বেগুনি ভাজতে পারেন, বেগুনি ভাজাটা এমন কঠিন নয়, কিন্তু বেগুনিটা আসল কথা ফোলে না, অনেক সময় মুচমুচে হয় না। সেই জন্যেই এইভাবে যদি বেগুনি করেন কিন্তু বেগুনিটা মুচমুচে হবে, বেশ ফুলবে। দেখুন আস্তে আস্তে ফুলে উঠছে। আমার আঁচটা হাই ফ্লেমে, মানে হাইয়ের থেকে একটু কম, লো ফ্লেমেও নয়, মিডিয়াম ফ্লেমে আছে। আর ফুলে উঠলেও এটাকে কিন্তু আস্তে আস্তে কম আঁচে অনেকক্ষণ ধরে একটু মানে রান্না করতে হবে বেগুনিগুলো, তবে একটু লাল লাল ভাবটা আসবে। সঙ্গে সঙ্গে ফুলে উঠলেও কিন্তু নামিয়ে ফেলবেন না, এটাকে একটু কম আঁচে হতে দেবেন, তাহলে লাল ভাবটা আসবে আর একটু মুচমুচেও হবে। দেখুন পুরো বালিশের মতো, ছোট ছোট বালিশের মতো ফুলে উঠেছে, খুব সুন্দর দেখতে লাগছে। আশা করছি ভালো লাগলো আপনাদের। তাই এইভাবে বেগুনি বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর দুপুরে গরম গরম ভাতের সঙ্গে বেগুনি খেতে কিন্তু দারুণ লাগে, চায়ের সঙ্গে সন্ধেবেলাও ভালো লাগে। তাই এই ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।